নমস্কার, আমি প্রশান্ত সরকার, ফিওনা হার্বালসের একজন সৈনিক। আমি কৃষ্ণনগর নদিয়া থেকে এসেছি। আমি একটি কর্পোরেট জগতে চাকরি করতাম বারো লক্ষ টাকা প্যাকেজের। ওখান থেকে আমি এখানে এসেছি। আমার এক বন্ধুর মাধ্যমে আমি জানতে পারলাম যে ফিয়োনা হার্বালস শুধুমাত্র মানুষকে সুস্থতাই দেয় না, মানুষের আর্থিক সমস্যা, যে বেকারত্বের যুগে বেকার সমস্যার সমাধান করে। এবং আরও জানলাম যে এই অর্গানাইজেশান কোনো চিটফান্ড নয়, এই অর্গানাইজেশান শুধু নেটওয়ার্ক করে না, এই অর্গানাইজেশান মানুষকে সুস্থতা এবং পাশাপাশি প্রচুর প্রচুর এই বেকারত্বের যুগে মানুষকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলে। এবং সেটার জন্যে উদ্বুদ্ধ হয়ে আমি জয়েন করেছিলাম এখানে। এবং আজকে আমার আন্ডারে এখন বর্তমানে দশটা আরোগ্যম সেন্টার চলছে এবং তাদের আমি ফ্রি অফ কস্টে পরিষেবা দিয়ে থাকি। আর্থিকভাবে আমার ইচ্ছা যে আগামী এক বছরের মধ্যে আমি একশোটি আরোগ্যম সেন্টার করব এবং বেকারত্বের যুগে প্রচুর প্রচুর নিউট্রিশনিস্টকে আমি নিয়োগ করব। যদি কেউ আপনারা নিউট্রিশন করতে চান বা সুস্থতা থাকতে চান, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম প্রশান্ত সরকার, আমার number nine eight three one zero four six eight four nine. ধন্যবাদ।